Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো। তো বন্ধুরা, আজকে দেখো একদম সকালবেলা থেকে কিন্তু ব্লগটা শুরু করেছি। আর তোমরা প্রত্যেকেই জানো আমি কিন্তু আমার ব্লগ ভিডিওর পাশাপাশি প্রতিনিয়ত তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তেমনভাবেই আজকে তোমাদের সাথে কিছু বাস্তু টিপস শেয়ার করব যেটা আমাদের বাড়ি ও সংসারের জন্য বিশেষ গুরুত্ব। আর আমাদের বাড়িতে যদি সুখ সমৃদ্ধি বজায় রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই পজিটিভ এনার্জি আগে বৃদ্ধি করা প্রয়োজন। আর অনেক ক্ষেত্রে আমরা কিন্তু জেনে বুঝে আবার অজ্ঞানে অনেক রকম ভুল করে থাকি, যেগুলো কিনা আমাদের বাস্তুর জন্য খুবই অশুভ, যেটা কিনা আমাদের সংসারে পজিটিভ শক্তিকে কমিয়ে দিয়ে নেগেটিভিটি বাড়িয়ে তোলে। এটা কিন্তু আমরা প্রতিনিয়ত নানা ভুলের মাধ্যমে করে থাকি। তো আজকের ভিডিওতে আমি সেই সমস্ত টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব যেগুলো কিনা আমাদের বাড়িকে কিন্তু নেগেটিভিটি বাড়ায় এবং এগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই আগে কিন্তু বাসি বিছানা গোছানো উচিত, এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু করা উচিত। তার পাশাপাশি আমরা কিন্তু ছোট ছোট টিপসগুলো ফলো করে আমাদের সংসারের কাজ অনেক অল্প টাইমের মধ্যে সমস্ত কাজ গুছিয়ে করতে পারি। সকালবেলায় ঘুম থেকে উঠেই যদি বিছানাটা গুছিয়ে নেওয়া যায় কাজ কিন্তু অর্ধেক হয়ে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে যে চার্জার নানা রকম জিনিস ছিল সেগুলো কিন্তু আমি এই কালো কৌটোটার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, যাতে দরকারের সময় এগুলো পেতে আমার আর অসুবিধা না হয়, বা এগুলো কারেন্টের এই বোর্ডে ঝুললে সেগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। আর এদিকে দেখো আমার বিছানাপত্র সব কিছুই কিন্তু গোছানো কমপ্লিট। আর এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত বাসি বিছানা ফেলে রেখে কাজ না করা। আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা বিছানা ফেলে অন্য কাজগুলো আগে করে পরে কিন্তু বিছানা গোছাতে আছে কিংবা বাসি ঘর ঝাড় দেয়। এতে কিন্তু নেগেটিভ শক্তি বৃদ্ধি পায়, যা আমাদের বাস্তুর জন্য খুবই খারাপ। আর এখন দেখো আমি ঘরটাও কিন্তু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা কোনায় কোনায় এক ফোঁটা ময়লাও কিন্তু মা লক্ষ্মীর একদমই পছন্দ নয়। তার জন্য ঘর ঝাড় দেওয়ার সময় প্রতিটা কোণা প্রতিটা কোন সমস্ত জায়গাগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নেওয়া উচিত। আর আমার ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে আমি তোমাদের সাথে আরও বাস্তু টিপসগুলো শেয়ার করব, যেগুলো কিনা আমরা কিন্তু ছোট ছোট ভুল করেই থাকি, আর যেতে কিনা আমাদের সংসারে আমাদের বাড়িতে নেগেটিভ শক্তি বৃদ্ধি পেতে শুরু করে। এতে কিন্তু আমাদের সুখ সমৃদ্ধির ব্যাঘাত ঘটে। আমরা কখনো জেনে কখনো অজ্ঞানে এই জিনিসগুলো কিন্তু করে থাকি। এদিকে দেখো আমি কিন্তু পাপোশের যে নোংরাগুলো সেগুলো কিন্তু বাড়ির বাইরে নিয়ে যাচ্ছি। এটাও কিন্তু একটা বাস্তু টিপস যে আমরা কিন্তু কথায় বলে যে বাইরে থেকে যে জিনিসগুলো আমরা নিয়ে আসবো সেগুলো বাইরেতে ফেলে দেওয়া উচিত। যার কারণে আমি কিন্তু এই পাপোশের সমস্ত নোংরাগুলো বাইরে নিয়ে যেয়ে ঝেড়ে ফেলে দিলাম। আর এখন কিন্তু পাপোশগুলো সমস্ত যার যার জায়গায় সেখানেই কিন্তু আবারও পেতে গুছিয়ে দেবো। বাইরে থেকে আমরা পায়ে পায়ে প্রচুর পরিমাণে নোংরা মাটির ধুলো নিয়ে আসি, যেগুলো কিন্তু আমাদের ঘরের মধ্যে ঝাড়া একদমই শুভ নয়। আর তার পাশাপাশি দেখো যে ঝাড়ুটা দিয়ে আমি ঝাড় দিই সেটা কিন্তু একটা প্যাকেট করে নিয়েছি। সেই প্যাকেটের মধ্যে আমি ঝাড়ুটাকে ভরে একদম এক সাইডে কিন্তু রেখে দিই। এটা কিন্তু আমাদের বাস্তুর জন্য বিশেষ শুভ বলে মনে করা হয়। ঝাঁটা আমাদের জীবনের ভীষণ প্রভাব ফেলে। আর তার পাশাপাশি অনেকেই কিন্তু কুটনো কাটার পর সেই কুটনোগুলোকে যেখানে সেখানে ফেলে রাখে। তো এটা কিন্তু আমাদের সংসারে নেগেটিভ শক্তি, নেগেটিভ আধারকে বাড়িয়ে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার কারণে সবজি কাটার পর সাথে সাথে সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া উচিত। এখন চলে এসেছি ঘর মোছার জন্য। আর এই টিপসটা আমরা অনেকেই জানি যে আমাদের ঘর মোছার জলে লবণ ব্যবহার করা, এটা কিন্তু আমরা অনেকেই মানি, কিন্তু এক্ষেত্রেও অনেকে আমরা অনেক ভুল করে থাকি। যেমন এই লবণ জলে দিয়ে ঘরটা মুছতে হয়, তো এই লবণটা দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে। তো সেটা হলো সবার আড়ালে কিন্তু এই লবণটাকে ব্যবহার করতে হয়। আর আরও বাড়িতে নেগেটিভ শক্তি বৃদ্ধি পাওয়ার আর একটা বড় কারণ হলো পায়খানা বাথরুমের দরজা ওপেন রাখা। এটা কিন্তু আমাদের সংসারে নেগেটিভ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, আর এতে কিন্তু বাড়ির অমঙ্গল বৃদ্ধি পায়। এখন দেখো যে লবণ জলটা দিয়ে আমি ঘর মোছার জন্য রেখেছিলাম সেটা দিয়ে এখন ঘরটাকে ভালোভাবে মুছে নেব। আরও একটা কথা অনেকেই আমরা জানি না, সেটা হলো বৃহস্পতিবারে কিন্তু লবণ জল দিয়ে ঘর মোছা একদমই অশুভ, যেটা কিনা আমাদের সংসারে পজিটিভ শক্তির বদলে নেগেটিভ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এরকম অনেক ছোট ছোট ভুল আমরা কিন্তু প্রতিনিয়তই করে থাকি। আমরা কিন্তু বাড়ির তুলসী মন্দিরের আশেপাশে নানা রকম ঘাস পাতা হতে দেখি, তো এটা কিন্তু আমাদের বাস্তুর জন্য একেবারেই শুভ নয়। তুলসী তলা বা তুলসী গাছ যেখানে থাকবে তার গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে করে রাখা উচিত। এটা কিন্তু আমাদের বাস্তুতে নেগেটিভ শক্তি বৃদ্ধি করে।
তো এখন দেখো আমি এখানে কিন্তু তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। আর আমার তুলসী গাছের গোড়ায় কিছুটা পরিমাণে ঘাস হয়েছিল, সেগুলোও কিন্তু আমি তুলে পরিষ্কার করে নিয়েছি। বাড়ির ঈশান কোণে অবশ্যই তুলসীর চারা লাগাবে, এটা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে বোঝাপড়া ঠিক রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুখ সমৃদ্ধি এবং সংসারের অভাব অনটন কাটাতে অবশ্যই এই কাজগুলো তোমরা মেনে চলো। আর সর্বশেষ যে গুরুত্বপূর্ণ টিপসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু ভীষণ কার্যকারী একটা টিপস। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু নেগেটিভ শক্তি আমরা না চাইতেই কিন্তু অনেক ক্ষেত্রে প্রবেশ করে। তো সেগুলোকে কিভাবে দূর করা যায় তার জন্য দেখো সকালবেলায় তোমার ইষ্ট দেবতাকে স্মরণ করে একটা কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া সমস্ত ঘরে চারিদিকে ও ঠাকুরের সিংহাসনে আরতি করে নাও। এতে কিন্তু তোমার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর হবে, এমনকি অর্থ সংকট, নানা ধরনের কুপ্রভাব, কুগ্রহের প্রভাব সমস্ত কিছু দূর হবে। আমি এখানে দেখো ঠাকুরকে এখন পুজো করে নিচ্ছি, তার মধ্যে কর্পূরের এই ধোঁয়া দিয়ে আরতি করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা রোজ করবে, এটা আমাদের সংসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা।
কাজ।
এমনকি এই কর্পূর জ্বালালে বহির্শত্রুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তো একবার হলেও এই টিপসগুলো তোমরা ফলো করে দেখো, তোমাদের সংসারেও সুখ সমৃদ্ধি ও অর্থ লাভ হবে। আর আমাদের বাস্তুতে নানা ধরনের দোষ থাকে, তো সেই দোষগুলো কাটানোর জন্য আমরা এই ঘরোয়া টিপসগুলো অবশ্যই পালন করতে পারি। আর এদিকে দেখো যেহেতু আমাদের এখানে রাস্তা বানানো হচ্ছে, সেহেতু এখানে দেখো পাইলিংয়ের কাজ হচ্ছে, আর সারাদিন এতটা শব্দ হচ্ছে যে ভিডিওর কিন্তু কোনো কাজই আমি করতে পারছি না। যাই হোক, তোমরা একটু মানিয়ে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই এই সমস্ত বাস্তু টিপসগুলো তোমরা যদি ফলো করতে পারো, তোমাদের জীবন সকল অন্ধকার দূর হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।